মানুষের শরীরে ভাইটাল অর্গান হচ্ছে হার্ট, আর এই হার্ট যদি আপনার অচল বা অকেজো হয়ে যায়, দেখা যায় মানুষের অগণিত মৃত্যু। সো আজকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সিমটম, সাইন সিমটম আমরা জানবো, যেগুলা বা যে লক্ষণগুলা আপনি যদি বুঝতে পারেন বা অনুমান করতে পারেন তাহলে বুঝতে পারবেন বা হতে পারে যে এই লক্ষণগুলা দেখার সাথে সাথে বড় ধরনের কোনো হার্ট অ্যাটাক হতে পারে বা হার্টের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। সো আজকের মূল বিষয় হলো কিছু লক্ষণগুলা দেখলেই বুঝতে হবে যে মারাত্মক হার্টের সমস্যা হতে যাচ্ছে বা হবে, বা এই হার্টের মারাত্মক সমস্যা অতিরিক্ত কাদের বিষয়, কারা রিস্কে রয়েছে, রিস্ক জোনে রয়েছে, এবং ঘরোয়া উপায়ে কীভাবে এই হার্টের মারাত্মক রোগগুলোকে আমরা নিজেরা ঘরোয়া উপায়ে সমাধান করতে পারি এ বিষয়ে বুঝতে। অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। প্রথমে যে লক্ষণগুলো আমরা সবচেয়ে বেশি লক্ষ্য করব, যে হঠাৎ করে একটা রোগী অনেক বেশি ঘামতাছে কিনা, তার মাথা, মুখ বা সারা শরীর দিয়ে প্রচণ্ড পরিমাণ সোয়েটিং হচ্ছে, ঘাম বের হচ্ছে, যদি এইরকম মনে হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে তার বড় ধরনের কোনো সমস্যা হতে যাচ্ছে হার্টের। এটা আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চেস্ট পেন, বুকে ব্যথা, এটা কিন্তু খুবই একটা খারাপ জিনিস। তবে বুকে ব্যথার সাথে হার্টের যে সম্পর্কটা, এটা খুব অভূতপূর্বভাবে জড়িত। যেমন বুকে ব্যথা হয়ে থাকে সারা বুকে হতে পারে, বুকের এক পাশে হতে পারে, দু পাশে হতে পারে, মধ্যস্থলে হতে পারে। তবে আমাদের জন্য এই হার্টের সমস্যা চিহ্নিত করতে গেলে বা হার্টের লক্ষণগুলো, মারাত্মক লক্ষণগুলো চিহ্নিত করতে গেলে বুকের বাম পাশে প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে, বুকের বাম পাশে প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে। সেই ব্যথাটা কিন্তু শুধু বুকের বাম পাশে থাকবে ওই রকম না, সেটা ঘাড়ে যেতে পারে এবং বাম পুরা হাতটা পর্যন্ত প্রচণ্ড ধরনের ব্যথা হতে পারে। রোগী কমপ্লেন থাকবে হাতটা সে উপরে তুলতে পারতেছে না, অনেক প্রচণ্ড ব্যথা হচ্ছে। বাম পাশে কেন ব্যথা হবে? বাম পাশে হচ্ছে আমাদের হার্ট বাম পাশে অবস্থিত, সো এই জন্য বাম পাশে ব্যথাটা অনেক বেশি হয়। হঠাৎ করে অনেক বেশি শ্বাসকষ্ট হতে পারে, কোনোদিন তার শ্বাসকষ্ট হয়ই নাই বা হলেও ওই রকম হয় নাই, তবে এখন যে শ্বাসকষ্টটা সেটা কিন্তু অনেক বেশি, সে শ্বাস নিতে পারছে না, অজ্ঞান হয়ে যাচ্ছে। এটাও কিন্তু সবচেয়ে বড়। হঠাৎ করে দেখবেন অজ্ঞান হয়ে যায়, কোনো সমস্যা নেই, হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। আপনারা দেখবেন রাস্তাঘাটে বা রুটে, লঞ্চে একটা পেশেন্ট বসে আছে, শুয়ে আছে, এই শোয়া অবস্থায় বা বসা অবস্থায় হঠাৎ করে সে শ্বাস নিতে পারে না, সেখানে সে মৃত্যুবরণ করে। প্রেশার এবং পালস, এই দুইটা কিন্তু আমাদের ভাইটাল অর্গানের সবচেয়ে মূল্যবান জিনিস।
একজন মানুষের যদি তার প্রেশার ঠিক থাকে এবং পালস ঠিক থাকে তাহলে সে স্বাভাবিক। কিন্তু যাদের হঠাৎ করেই প্রেশার অনেক বেশি বেড়ে যাবে, পালসটা অনেক বেশি বেড়ে যাবে, এই সমস্যাগুলো হতে পারে, হার্ট অ্যাটাকের সমস্যা হতে পারে। প্রেশার হচ্ছে নর্মালি আমরা বলে থাকি উপরেরটা একশো দশ থেকে একশো চল্লিশ এর ভিতরে থাকে নর্মাল, এবং নিচের যে প্রেশার ডায়াস্টোলিকটা সেটা নব্বই থেকে ষাট থেকে নব্বই পর্যন্ত নর্মাল, এর ভিতরে থাকলেই হবে। অর্থাৎ আমরা এভারেজে বলে থাকি একশো বিশ বাই আশি, একশো তিরিশ বাই সত্তর এরকম হলেই নর্মাল। পালসটা মূলত আমরা বলে থাকি যে একশো পর্যন্ত মোটামুটি আমরা এটাকে একেবারে নর্মাল বলে থাকি। অনেক সময় দেখা যায় একটু আপ ডাউন করে, নব্বই পর্যন্ত যদি থাকে তাহলে একেবারে স্বাভাবিক। তবে অনেকে দেখা যায় দেড়শো চলে যায়, একশো আশি চলে যায়, তাদের কিন্তু বুঝতে হবে যে হার্টে মারাত্মক ধরনের সমস্যা অলরেডি হয়ে গেছে। যাদের অতিরিক্ত পরিমাণ ক্লান্ত বোধ হয় বা ক্লান্ত ক্লান্ত লাগে অতিরিক্ত পরিমাণ, স্বাভাবিক চেয়ে অতিরিক্ত, তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে বা হতে পারে। যাদের কোলেস্টেরল অনেক বেশি তাদের এই সমস্যাগুলো অনেক বেশি হতে পারে। কিছু রিস্ক জোন রয়েছে, কিছু কিছু ব্যক্তি রয়েছে যে ব্যক্তিগুলার ইন ফিউচারে বা সহজে হার্ট অ্যাটাকটা হতে পারে। সেই ব্যক্তিগুলো হচ্ছে যেমন যাদের ডায়াবেটিস রয়েছে, আনকন্ট্রোল ডায়াবেটিস তাদের হতে পারে, যারা দীর্ঘদিন ধরে প্রেশারের ওষুধ খায় তাদের হতে পারে, যাদের কোলেস্টেরল লেভেলটা অনেক বেশি তাদের দ্রুত বা হঠাৎ করে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে। এখন পরে এসে আসি কিভাবে এটা আমরা ঘরোয়া উপায়ে আগের থেকে সমাধান করতে পারি। এর জন্য আমাদের কি করতে হবে? প্রথমত হচ্ছে আপনাকে ডায়াবেটিস এবং প্রেশার এই দুইটাকে আপনাকে কন্ট্রোল রাখতে হবে। অবেসিটি অর্থাৎ ওজন, ওজন আপনাকে অবশ্যই নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং বাইরের যে খাবারগুলো রয়েছে যেমন ফাস্টফুড বা বাইরে ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। পাশাপাশি আদা, এলাচ, রসুন এবং গরম পানি, পাশাপাশি আপনি তেজপাতাও খেতে পারেন চা অথবা তরকারির মধ্যে দিয়ে। তবে চার ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি লাল চা অথবা গ্রিন টি আপনাকে খেতে হবে, কখনোই ভুলক্রমেও কন্টিনিউ দুধ চা খাবেন না। সো এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন এবং এই লক্ষণগুলো যদি দেখেন তাহলে অবশ্যই দ্রুত, যত দ্রুত সম্ভব নিকটস্থ একজন হসপিটালে নিয়ে যাবেন এবং ডক্টরের সাথে পরামর্শ করবেন। যখনই এরকম সাইন সিমটম দেখা দিবে কখনো দেরি করা যাবে না, আশেপাশে যে কোনো স্বাস্থ্য কমপ্লেক্সে আপনাকে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।